আসসালামু আলাইকুম, Munmun's mini kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মুসুরি ডাল দিয়ে খুব সুন্দর একটা ডিজাইনার পাকন পিঠা রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও বেশ দারুণ। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এবার চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দেবো এক কাপ মুসুরি ডাল, দিয়ে দেবো পরিমাণ মতো পানি, দেবো স্বাদ মতো লবণ। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে ডালটাকে সিদ্ধ করে নেব। এবার ঢাকনা উঠিয়ে ভালোভাবে একটু নেড়ে নেবো। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমি কিছুটা অরেঞ্জ ফুড কালার। এবার একটা আলু ম্যাশ করা যন্ত্রের সাহায্যে ভালোভাবে ডালটাকে ম্যাশ করে নেব। আমার ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ একটু জাল করে নেব। আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি চার কাপ চালের গুঁড়ো দিয়ে দেবো। আমি চার কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি ঢেকে এক সাইডে রেখে দেবো। এবার চুলে আরেকটা প্যান বসিয়ে দিয়ে দেবো দুই কাপ চিনি, দিয়ে দিলাম তিনটে এলাচ, দিয়ে দেবো দুই কাপ পানি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটা শিরা তৈরি করে নিতে হবে। আমি চিনি আর পানির পরিমাণ সমান রেখেছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দেবো আমি এক টেবিল চামচ লেবুর রস। আমি ভালোভাবে নেড়ে চেড়ে আমার শিরাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। আমার ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা বাটির সাহায্যে আমি ভালোভাবে ডোটাকে মথে নিচ্ছি। হালকা গরম থাকা অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে, তাহলে ভালো সফট হবে। এবার দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে মেখে নেব। আমার ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে।
এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। পিঠাগুলো বানিয়ে নেওয়া খুবই সহজ। এভাবে হাতের সাহায্যে অল্প একটু নিয়ে আমি গোল করে নেব। আর এখানে একটা যন্ত্রের সাহায্যে আমি একটু ডিজাইন করে নিলাম। এবার হাতে একটু কেটে কেটে ডিজাইন করে নেবো। এটা বানিয়ে নেওয়া খুবই সহজ, আপনারা একবার দেখেই বানিয়ে নিতে পারবেন। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। একটা বোতলে কাক দিয়ে প্রথমে একটা গোল দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে ডিজাইনটা। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কয়টা বানিয়ে দেখাচ্ছি। একবার দেখে যে কেউ এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। এবার চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি পিঠাগুলো দিয়ে দেবো। একসঙ্গে অনেকগুলো পিঠা ভেজে নেওয়া যাবে। আমি অনেকগুলো পিঠা দিয়ে দিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে দেবো। এবার এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব। এবার এগুলোকে আমি চিনি শিরায় দিয়ে দেবো। আমি পিঠাগুলো চিনি শিরায় দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে কিছুক্ষণ একটু শিরার ভিতর রেখে এবার আমি এক্সট্রা শিরাটা ঝরিয়ে সবগুলো তুলে নেব। এভাবে আমি সবগুলো ভেজে চিনি শিরা দিয়ে নেব। এবার এগুলোকে আমি একটা প্লেটে পরিবেশন করে নেব। খুব সহজে বানিয়ে নিলাম মসুরি ডাল দিয়ে খুব সুন্দর ডিজাইনের একটা পাকন পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতেও বেশ দারুণ। একবার দেখে আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।